আপনার ডায়াবেটিস আছে এবং আপনি একজন সচেতন রোগী। এখন বলবো যে তাহলে আপনি কখন একাগ্রাতে আসবেন? জি, আপনি সচেতনতা থেকেই একাগ্রাতে আসবেন, কারণ এখানে টিএম ফ্লো নামে এমন একটা অত্যাধুনিক পরীক্ষা হয় যেটা আর বাংলাদেশের কোথাও হয় না। মাত্র 1800 টাকা খরচ করে আপনি আপনার শরীরের অভ্যন্তরের সমস্ত অটোনমিক নার্ভাস সিস্টেম এবং রক্তনালীগুলা ভালো আছে কিনা এবং ভবিষ্যতে আপনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকি, মানে আরও কমপ্লিকেশনস হওয়ার ঝুঁকি আছে কিনা, বা যাদের ডায়াবেটিস নেই তাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি আছে কিনা, এরকম ডিটেলস বিস্তারিত তথ্য এই টেস্টটা থেকে পাওয়া যাবে। এটাতে কোনো ব্যথাও লাগবে না। দ্বিতীয়ত হচ্ছে যারা যারা ডায়াবেটিসের ব্যথা, পা জ্বালা পোড়া নিয়ে দীর্ঘদিন ভুগছেন কিন্তু মানে সেরকম কার্যকর সমাধান পাচ্ছেন না, ওষুধে সামান্য কমে পরে আবার বাড়ে, তাদের জন্য এখানে অত্যাধুনিক কিছু চিকিৎসা আছে। তাদের জন্য তারা অবশ্যই একাগ্রতায় আসবেন। তৃতীয়ত হচ্ছে যাদের পায়ে ঘা হয়েছে বা বারবার ঘা হয় বা কোনো ঘা শুকাচ্ছে না, তারা অবশ্যই একাগ্রতায় আসবেন। এখানে আছে সর্বাধুনিক ড্রেসিং ম্যাটেরিয়াল এবং টেকনোলজি, যেটার সাহায্যে খুবই নিরাপদভাবে এবং দ্রুততার সাথে সমস্ত রকম ডায়াবেটিক ঘায়ের চিকিৎসা করা হয়। আপনারা আসুন এবং বাস্তবে যাচাই করে দেখুন। একাগ্রতে স্বাগতম।